RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে হাজির হয়েছি অষ্টম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা 2024-এর মডেল প্রশ্নপত্র নিয়ে। এটা কিন্তু সাজেশন নয়, তোমরা অনেকে ভুল ধারণা মনে পোষণ করতে পারো যে এই প্রশ্নের উত্তরগুলো করে গেলেই পরীক্ষায় হুবহু কমন পাবে, তেমন কিন্তু নয়। যারা সারা বছর মন দিয়ে পড়াশোনা করেছো তাদের রেজাল্ট এমনিতেই ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। এটাকে তোমরা প্র্যাকটিস সেট হিসেবে ব্যবহার করতে পারো। তবে একথা নিঃসন্দেহে বলা যায় যে এখানে উল্লিখিত প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এক দাগে বলা হচ্ছে পূর্ণ বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1। একের এক দাগের প্রশ্ন, কে কবে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? একের দুই দাগের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম পাটের কল চালু হয়েছিল রিষড়ায়, কলকাতায়, বোম্বাইতে। একের তিন দাগের প্রশ্ন, দাদন শব্দের অর্থ কী? একের চার দাগের প্রশ্ন, ভারতের প্রথম সুতির কাপড় তৈরির কারখানা চালু হয়েছিল হুগলিতে, কলকাতায়, বোম্বাইতে। একের পাঁচ দাগের প্রশ্ন, নববঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী কাদের বলা হতো? একের ছয় দাগের প্রশ্ন, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কে? একের সাত দাগের প্রশ্ন, কে কবে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? একের আট দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের দুজনে নেতার নাম লেখো। একের নয় দাগের প্রশ্ন, নীল বিদ্রোহের দুজনে নেতার নাম লেখো। একের 10 দাগের প্রশ্ন, বঙ্গভঙ্গের পরিকল্পনা করেছিলেন কে? একের 11 দাগের প্রশ্ন, মেদিনীপুরে কার নেতৃত্বে তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়? এবারে চলে আসছি দুই দাগে, সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে প্রতিটি প্রশ্নের মান 2, এখানে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। দুইয়ের এক দাগের প্রশ্ন, কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যেকার দুটি মূল পার্থক্য উল্লেখ করো। দুইয়ের দুই দাগের প্রশ্ন, বিংশ শতকের প্রথম দিকে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কেন? দুইয়ের তিন দাগের প্রশ্ন, দাক্ষিণাত্য হাঙ্গামা বলতে কি বোঝো? দুইয়ের চার দাগের প্রশ্ন, সূর্যাস্ত আইন কাকে বলে? এবারে চলে আসছি তিন দাগে। এখানে বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 4, এখান থেকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। তিনের এক দাগের প্রশ্ন, বাংলার কৃষক সমাজের উপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কেমন ছিল বলে তোমার মনে হয়? তিনের দুই দাগের প্রশ্ন, টিকা লেখো সাঁওতাল হুল অবশিল্পায়ন। তিনের তিন দাগের প্রশ্ন, বাংলায় শিক্ষা সংস্কারের ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো।
3-এর 4 দাগের প্রশ্ন, কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব আলোচনা করো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।